ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الجنة تشتاق إلى خمسة نفر: تالي القرآن، وحافظ اللسان، ومطعم الجعان، ومكسي العريان، ومن صلى على حبيب الرحمن. أو كما قال عليه الصلاة والسلام. আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। মন্দিরে সদা বাজিত ঘণ্টা, ছিল না আজান ধ্বনি।
সে আধার জগতে এসেছিলে তুমি হে সাধক রব্বানী। মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিলা জয়। ওরে মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিলা জয়। কোরআন দিয়া, হাদিস দিয়া, ভালোবাসা দিয়া, অন্তর দিয়া, মন্ত্র দিয়া নয়। ऐसे शरत के लिए इंसान ही याद रख तो बंदा है मेहमान ही दार फानी की सजावट पूर्ण जागा ने को ऐसे अपना असली घर सजा। মুহাব্বতান সকলেই জবান খুলে কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। যার দিলে আছে মরণের ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে মরণের ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা লাগে না ভালো, ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বড় চন্দ্রাইল উত্তরপাড়া বাইতুল আকসা কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হাজী আবুল বাশার সাহেব, মোতাওয়াল্লি অত্র মসজিদ। আল্লাহ তাআলা সভাপতি সাহেবের নেক হায়াতে বরকত বাড়ায় দেন, সকলে পড়ছি আমিন। আজকে মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কোরআন হাফেজ মাওলানা মুফতি আব্দুল বাতেন কাসিমি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়াহ, শাইখুল হাদিস, জামিয়া আরাবিয়া খাদিমুল ইসলাম মাদ্রাসা, মিরপুর, ঢাকা ও খতিব আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ, 14 নং সেক্টর, উত্তরা, ঢাকা। এবং আমার আগে আলোচনা করে ধন্য করেছেন আমার অত্যন্ত মহব্বতের মানুষ, প্রিয় ভাই, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সঙ্গীত শিল্পী হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ সাদিকুর রহমান হামাসি সাহেব দামাত বরকাতুহুম। এবং আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ তমিজউদ্দিন সাহেব, বিশিষ্ট শিল্পপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান, সভাপতি ধামরাই উপজেলা বিএনপি। আজকে মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং মাহফিল পরিচালনায় যারা আছেন তারা সহ আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে আজম, যুবক ভাই, পর্দার আড়ালের মা বোন, আলোচনা লম্বা নয়, আমার আলোচনা অল্প সময়, কেননা যেহেতু আজকের এই মাহফিলে সম্মানিত প্রধান মেহমান আছেন, আমি চাইলেও লাগামহীনভাবে আলোচনা করার কোনো সুযোগ নেই। আমি যতটুকু সময় আলোচনা করব, সকলের কাছে দোয়া চাই, যতটুকু সময় আলোচনা চলবে কোরআন এবং হাদিসের নির্যাস থেকে মূল্যবান কিছু আলোচনা আমলের নিয়তে বলার এবং আমলের নিয়তে শোনার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। জবান বন্ধ নয়, আওয়াজ করে পড়ছি আল্লাহুম্মা আমিন। মালিকের দরবারে একবার শুকরিয়া যে আল্লাহ জাল্লা শানুহু সুবহানাহু ওয়া তাআলা আজকের এই বিশাল এলাকার ভিতরে হাজার মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে মহব্বত করে ভালোবেসে অল্প কিছু মানুষ এই বেহেশতের বাগানের টুকরার মধ্যে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দিয়েছেন। জবান বন্ধ নয়, আল্লাহর দেওয়া জবানে আল্লাহকে খুশি করার লক্ষ্যে একবার শুকরিয়া দিল থেকে আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। নবীর উপর একবার দরুদ, যিনি সাইয়্যিদুল কাউনাইন, আখিরি নবী, শেষ নবী, প্রত্যেকটা উম্মতের কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন, সেই নবীর উপর মুহাব্বতান দিল থেকে একবার দরুদ শরীফ তেলাওয়াত করে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমি এখানে দুইটা সাবজেক্ট নিয়ে বয়ান করব। একটা সাবজেক্ট হচ্ছে সেটা কোরআন এবং হাদিসের মধ্যে থেকে আমার ব্যক্তিগত, এবং আরেকটা সাবজেক্ট থাকবে সেটা হচ্ছে কমিটি কর্তৃক যে বিষয়টা নির্ধারণ করে দেওয়া হয়েছে সেই বিষয়টা একেবারেই ভিন্ন। কোরআনের আয়াত বা হাদিসকে, বিশেষ করে কোরআনের একটা বিষয়কে কেন্দ্র করে আলোচনার কোনো আয়াত সাজায় দেওয়া হয় নাই। আমি ব্যক্তিগতভাবে একটা আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি।
আপনাকে যখন ওই দিকে তাকানো শেষ হইব, তারপরে আমার বয়ান শুরু হইব। ভাইও, আমার চেহারা বহুত খারাপ নাকি? যারা কথা কন না, কালা মিসমিসানি আমি। তাহলে অম্মি চাই রয়েছেন কালা আমারে বাদ দিয়া। কি ও ভাইও, what is this? এখানে বইছি বাপদাদার কোনো কথা বলার জন্য নয়, কোরআনের কথা চলবে। পৃথিবীর জমিনে কোরআনের চাইতে শ্রেষ্ঠ কোনো কথা হতে পারে না। কথা কন ঠিক কিনা? কম্মি চাই রয়েছেন আপনি মিয়া, আমার দিকে তাকায় থাকার লাগবো। আমার বাপের কিচ্ছা নয়, দাদার কথা বলার জন্য নয়। ওলামায়ে কেরাম এখানে বসে একমাত্র কোরআনের কথা বলতে। কথা ঠিক না বেঠিক? তা আপনারা যারা বইছেন, আমি দেখতেছি ওই দিকের রাস্তা ওই দিক দিয়েই ঢুকছে, এর লিগা মানুষ এই পাশে নাই, মাঝখানে খাউকা, আবার এই পাশে বেশি। এক ফোলায় নাফিতের কাছে কাছে চুল কাটাইতে, চুল কাটাইছে, নাফিত হইল নতুন, এমন ভাবে চুল কাটছে এক জায়গায় আছে আর এক জায়গায় নাই। মায়ে জিগাইছে, বেটা চুল তুই কাটছস যে, নাফিতরে তুই টাকা দিছস না নাফিত তরে টাকা দিছে চুল কাটতে? কয় কেন কি হয়েছে? কয় তোর চুল দেখি খাউকা বাউকা। ও আবার গেছে নাফিতের কাছে যে কি চুল কাটে দিছেন মা আমার এই কথা কয়। নাফিতে ডাক দকায়, বেড়া খেউরি যে করছি কি দেখছস, এক সপ্তাহ যায় পরে দেখবি যে চুলের ভাব কি। মানে এক সপ্তাহ আগে যায় নেই, এক সপ্তাহ গেলেই তো চুল সব সমান হয়ে যাবো গা। তা আপনারা এমন স্টাইলে বইছেন, মাঝখানে আছে ওই জায়গায় নাই, ওই জায়গায় কয়েকটা আছে। আবার কিছু মানুষ সাইড দিয়া বইছে যে হুজুর ভালো লাগলো না, খালি জুতাটা পাই দিয়ে আস্তে করে বিদায় নিতে পারলে বাঁচি। ইয়ো ভাই, এই নিয়ত নিয়ে কেমনে বয়ান করবো, আর বয়ান শুনবেনি মনে হয় কেমনে? এই আওয়াজ দিয়ে আমার দিকে তাকায় বলেন, কোরআনী আলোচনা চলবে যতক্ষণ থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ। যারা ইনশাআল্লাহ কয় না, আল্লাহ তুমি তাকে জবান দিছো, হেরা কথা কয় না, তুমি দেখো। আওয়াজ দিয়ে জোরে বলেন, আলোচনা চলবে যতক্ষণ থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এবার এদিক তাকান, বয়ানের শুরুতেই আর একটা কথা না বললেই নয়। 1500 বছর আগে আমার নবী একটা কথা বলছেন আজকের এই বড় চন্দ্রাইল এলাকার মানুষদের। আল্লাহর নবী ডাক দেখায়, মানুষ, ততক্ষণ পর্যন্ত তোমার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত ওই ইবাদতের ভিতরে নবীর সুন্নাহ লাগানো না থাকবে। জিজ্ঞাসা করতে চাই, এখানে যারা বসছি, নবীর সুন্নাহ ছাড়া যদি ইবাদত কবুল না হয়, একটু আওয়াজ দিয়া বলবেন, নবীর সুন্নাহ ছাড়া কোনো ইবাদত আসেনি জিন্দিগিতে? আপনি রাস্তায় হাঁটতে গেলেও নবীর সুন্নত আছে না নাই? নবী বলছে, মিয়া হাঁটলে ডান দিক দিয়ে হাঁটো, নবীর সুন্নাহ। আপনি মসজিদে ঢুকতে গেলে ডান পা দিয়া ঢুকতে হয়, নবীর সুন্নত আছে না নাই? বাম পা দিয়া বের হওয়া লাগে, নবীর সুন্নত। ও যে ইস্তেঞ্জায় ঢোকার সময়, বিশেষ করে ইস্তেঞ্জায় ঢোকার সময় বাম পা দিয়া ঢুকবেন, ডাইন পা দিয়া বের হবেন, নবীর সুন্নাত। প্রত্যেকটা খাইতে কিভাবে বসবেন নবীর সুন্নাত, শুইবেন কিভাবে নবীর সুন্নত, এবং কি স্ত্রী সহবাস কিভাবে করতে হয়, এই সুন্নত তরিকাও নবীর আছে না নাই?
এর জন্য নবীর কথা সুন্নাহ ছাড়া কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই সুন্নত ছাড়া যদি ইবাদত করলে ইবাদত কবুল না হয়, একটু জিজ্ঞাসা করতে চাই, এখানে যারা বসছি সকলেই মুসলমান, সকলেই শেষ নবীর উম্মত, একটু আওয়াজ দেন তো ভাই, যেই নবীর সুন্নাহ ছাড়া ইবাদত করলে ইবাদত কবুল হয় না, ওই নবীর সুন্নাত আমাদের অন্তরের ভিতরে আছে তো ইনশাআল্লাহ? তিনজনে ড্যাম দিয়া কয় আছে কোনো মতে। আওয়াজ দিয়ে জোরে বলেন, সুন্নার মহব্বত, নবীর সুন্নত আসেনি অন্তরে? আছে কার কার? তোলেন হাত। দেখেন যে তোলে নাই কেরা, অর্ধেক যে তুলছে হে অর্ধেক মুসলমান। হাত সোজা করেন মিয়া। নবীর সুন্নতরে ভালোবাসি তো? আল্লাহ, আপনি এই হাতগুলা নবীর সুন্নত করনেওয়ালা উম্মত হিসাবে কবুল করে আমাদেরকে নবীর সুন্নতের মহব্বতের কারণে আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করেন। আমিন কন, আবার কন, হাত নামান। তার মানে যারা হাত তুলছেন সবাই নবীর সুন্নতরে ভালোবাসেন। এবার একটা কথা, আপনারা এদিক ওদিক তাকান আর যাই করেন আর তাই করেন, নবীর সুন্নত ছাড়া যদি ইবাদত করলে ইবাদত কবুল না হয়, মসজিদে ঢুকতে বেরোইতে, ইস্তেঞ্জায় ঢুকতে বেরোইতে, হাঁটতে চলতে সব জায়গায় যদি নবীর সুন্নাত থাকে, আজকে যেই দ্বীনি মজলিসের ভিতরে বসছেন, 1500 বছর আগে এই দ্বীনি মজলিসে বসার একটা আদব, একটা সুন্নাত আছে না নাই? তবে আপনারা যেই তরিকায় বইছেন ওই তরিকায় এখনো নবীর সুন্নত দিয়া সাজানো হয় নাই। এবাদত কবুল করতে চাইলে সুন্নত দিয়া সাজানো লাগবো। এই যারা নবীর সুন্নতরে ভালোবাসেন, 1 থেকে 3 পর্যন্ত গুনবো। নবীর সুন্নতকে মহব্বত করনেওয়ালা মানুষগুলা 1 থেকে 3-এর মধ্যে সামনের খালি জায়গা পূরণ করবেন। আর যারা ভালোবাসেন না, জায়গায় বয়ে থাকবেন, আমার কোনো আপত্তি নাই। টাইম 1 থেকে 3, স্টার্ট now. 1। অন্য মেহিসায়া শিক্ষা দিয়ে নুই আগে। আইন আই, তারা আগাবেন যারা সুন্নতরে ভালোবাসেন, আর যারা তারা তাগো আগানোর দরকার নাই, যারা ভালোবাসেন না জায়গায় বয়ে থাকেন, আমার কোনো আপত্তি নাই। তবে একটা উইডা বাইরে যাবেন, করোনা ভাইরাসের দোয়া কপালে এখন থেকে আয়। উইডা বাইরে গেলে, কোরআন থুয়া বাইরে গেলে করোনা ভাইরাসের দোয়া। এ ভাই, আপনি উঠলেন না, আয়েন, জুতা কেউ নিত না, টেনশন নাই, এরপরে জুতা নিয়ে আয়েন, আয়েন, আয়েন। মাশাআল্লাহ, দেখেন এমন সুন্দর একটা পরিবেশ হইছে না? এ ভাই, আপনি একটু আগায় বয়েন তো, সামনের খালি জায়গা, সুই ফালানোর জায়গা রাখা যাবে না, শয়তানের কোনো ওয়াসওয়াসা আজকে মানতে রাজি নাই। আলহামদুলিল্লাহ। এই বসছেন এমন ভাব নিয়ে পুরা প্যান্ডেল বোঝাই 5 মিনিটেই, কিন্তু এখন যখন চাইফা বসছেন এখন মনে হইতেছে আপনারা যেডি বইছেন এর চাইতে বেশি মানুষ আরো পিছনে আটবো। হুজুরকে দেখাইতেছে, হুজুর মানুষ কম, আমরা কিন্তু কম বহি নাই, পুরা প্যান্ডেল বোঝাই। আমরা বুঝি যে কোন জায়গায় কয়জন লোক, এই করেই প্রত্যেক দিন খাই, আমগো ফাঁকি দিয়া লাভ নাই। কথা ঠিক না?
আলহামদুলিল্লাহ, যারা বসছেন দিলটাকে খুশি করে, কেননা বসছি জান্নাতের বাগানে, কোনো বেটার মন খারাপ থাকতে পারে না। কথা কন ঠিক নেই? যেই বেটা জান্নাতে যায় এমন খারাপ, বুঝবেন ওই বেটা জান্নাতে যাওয়ারই কোনো সুযোগ নাই। জান্নাতের বাগানে বসছি, মনটা ফুরফুরা, আল্লাহর দেওয়া জবানে আল্লাহর নামের একটা আওয়াজ হবে। রাস্তায় যারা বসে আছে তাদের অন্তরের ভিতরে কালেমার দাওয়াত, কোরআনের দাওয়াত, মাহফিলের দাওয়াত পৌঁছে দেওয়ার লক্ষ্যে একটু জবানটা ছাড়া দিয়ে একটা তাকবীর দিতে পারবেন ইনশাআল্লাহ। অনেকে ডাক দেখায়, হুজুর আমারে বোম মারলেও আমার মুখ দিয়ে ব বেরোইব না। আপনি কিছু কইেন না, কিন্তু যারা আল্লাহর পাগল, এই পাগল মানুষগুলা আল্লাহর দেওয়ার জবানে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর। বাইর থেকে ভাবতাছে 15-20 জন মনে হয় লোক আছে সামনে, একটু দিলটা বাড়ায়া, মুরব্বী বুঝি না, জুয়ান বুঝি না, বুড়া বুঝি না, আল্লাহর দেওয়া জবানে আর একটা বার আল্লাহর নামটা খরচ করা, তাকবীরের আওয়াজটা জোরে হবে, বাহির থেকে যেন বুঝতে পারে তারাই ঢোকে নাই, আমরা সব এসে পড়েছি। সেই লক্ষ্যে আল্লাহর কাছে কবুল হওয়ার লক্ষ্যে আর একবার দিল থেকে তাকবীর হবে, নারে তাকবীর। মাশাআল্লাহ, এই আওয়াজ হইলে আর কিচ্ছু লাগে না, এটি দিয়ে বয়ান চলবে ইনশাআল্লাহ। আমি 3 পর্যন্ত কিন্তু গুনি নাই, এক কওয়ার লগে লগে পাবলিক সব সাইজ, আর সে সাইজ হয় নাই। মূলত এটা বুঝিয়েছে যে আমাদের অন্তরে নবীর সুন্নতের মহব্বতের অভাব নাই। কথা কন ঠিক কিনা? তো ওদিকে নয়, বাংলাদেশের ভিতরে কিছুক্ষণ আগে আমাদের সম্মানিত প্রধান অতিথি কথা বলতেছিলেন যে বেশ কিছুদিন আগে, বিশেষ করে 5ই আগস্টের আগে ওলামায়ে কেরাম আল্লাহর জমিনে বসে আল্লাহর কথা, বিশেষ করে হক কথাগুলা বলবে, ওলামায়ে কেরামের লাগামকে তারা টেনে ধরেছে। বাংলাদেশে এমন স্বৈরাচার হয়েছিল, কথা কন ঠিক না বেঠিক? কিন্তু সেই দিন আর বাংলাদেশে নাই। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা চলবে। তখনও যেমনি ওলামায়ে কেরাম খুনের ভয় করে নাই, গুমের ভয় করে নাই, জেলখানার ভয় করে নাই, কোরআনের হক কথাগুলা বলে রিমান্ডে যাওয়ার জন্য প্রস্তুত থেকেছে, তখনও যেমনি কোরআনের পক্ষে অটল ছিল, কিয়ামত পর্যন্ত কোরআনের পক্ষে ওলামায়ে কেরাম অটল থাকবে। কথা কন ঠিক না বেঠিক? বাংলাদেশের ভিতরে নেক্সট টাইম কোন দুর্নীতিবাজ, কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, কোন স্বৈরাচার বাংলাদেশে কোরআনের মাহফিলকে বাধা দিবে, বাংলাদেশের কোন মুসলমান এটা সহ্য করতে পারবে না। কথা কন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আমরা সবাই রাসূল শুনে।
আমার ভাইরা, আমি বলতে চাই, কোরআনের পক্ষে কথা বললে এই কথা পৃথিবীর কোনো ব্যক্তি দলীয় কথা নয়, এই কথাগুলা কার কথা? আরে চিল্লা জোরে বলেন কার?
আমরা দেখেছি বাংলাদেশের ভিতরে যে হাজার অপরাধ করার পরেও এই বেড়ার যেই শাস্তি না হইছে, সসম্মানের গাড়িতে তাকে জেলখানা পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে। কিন্তু ওলামা একরাম দেশের টাকা পাচার করে নাই, খুন করে নাই, গুম করে নাই, আরে কেসিনো খেলে নাই, নারী নির্যাতন করে নাই, শুধুমাত্র কোরআনের হক কথা বলার কারণে তাদেরকে এমন শাস্তির আওতায় আনা হয়েছে, যেই আওতাগুলা ছিল তাদের পক্ষের একটাই কথা 1500 বছর আগে আবু জেহেল যেমন আমার নবীকে বলেছিল, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, নবীরে বলছে নবী তোমার সব ভাল লাগে কিন্তু কোরআনটা ছাড়া কথা বলো। ঠিক এমনি আবু জেহেলের নবীর জামানায় আবু জেহেল যেমনে কোরআন সহ্য করতে পারতো না, আমাদের 5ই আগস্টে বাংলাদেশে এমন স্বৈরাচার ছিল, কোরআনের হক কথা বললে আবু জেহেলের মতো শরীরের ভিতরে জ্বালা পোড়া শুরু হয়েছে। কথা জোরে বলে ঠিক না বেঠে? কিন্তু ওলামা একরাম কিন্তু তাদেরকে দামায় রাখা যায় নাই। বাংলাদেশের ওলামা একরাম যদি জেলখানায় যায়, নবীর একটা সুন্নত জিন্দা হবে। কথা কন না কেন? কথা জোরে বলেন ঠিক না বেঠিক? এর জন্য বন্ধু, ওই বিড়ালের মতো দুনিয়াতে 500 বছর বেঁচে থাকার দরকার নাই। বাঁচতে যদি হয় সিংহের মতো গর্জন দিয়ে 1 ঘন্টা দুনিয়া বেঁচে থাকতে চাই। কথা জোরে বলেন। এক কথায় তন্ত্র মন্ত্রর দিন শেষ ওলামা একরামের বাংলাদেশ। আয় কথা জোরে কন, তন্ত্র মন্ত্রর দিন শেষ ইসলামের বাংলাদেশ। কথা কন ঠিক কিনা? নেক্সট টাইম আমরা যাদেরকে ক্ষমতায় বসাবো, যার লগে ইসলামের সম্পর্ক ভালো, কোরআনের সম্পর্ক ভালো, ওলামা একরামের সাথে সম্পর্ক ভালো, আমরা চাই এরকম একটা রাজনীতি নেতা চেয়ারে বসুক। কথা কন না কেন? আমরা কোরআনের পক্ষে আসি না নাই? যেই বেড়া কথা আসতে কয় ভাববেন এই বেড়ার ভিতরে মুনাফিকি আলামত আছে। আয় কথা জোরে বলেন। ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করছে কারা জানেন? তারা হলো এক নাম্বারের টাটকা নির্ভেজাল মুনাফিক। নবীর সামনে আইসা কইছে, নবী আপনারে দেখলে কলিজাটা জুড়ায় যায়, আর নবীর সামনে থেকে দূরে চলে যাওয়ার লগে লগে নবীর বিরুদ্ধে চক্রান্ত করছে। বাংলাদেশের ভিতরেও কিছু স্বৈরাচার ছিল এমন, ওলামা একরামের সামনে আইসা ওলামা একরাম রে বুকের ভিতরে জড়ায় নিয়ে কইছে, আপনারে না দেখলে আমার রাত্রে ঘুম হয় না, আপনারে আমি আমার নিজের চাইতে বেশি ভালোবাসি। আবার ওই বেড়া ঘরের ভিতরে যায়া কলমের খোসা দিয়া ওলামা একরামের নামে মিথ্যা মামলা দিয়া ওলামা একরামের জেলের গাড়িটা নাইছে। কথা কন ঠিক না বেঠে? এরকম মুনাফিক হতে নিজেদেরকে বিরত রাখতে হবে, তাদেরকে বয়কট করতে হবে। হ্যাঁ কথা জোরে কন। আমার ভাইরা, আমি লম্বা সময় আলোচনা করার সুযোগ পাবো না। এখানে বসে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুল আনফাল 30টা পারার 114টা সূরার মধ্যে অন্যতম একটা সূরা, যেই সূরার নাম সূরাতুল আনফাল। এটা কোরআনের 9 নাম্বার পারার 16 নাম্বার পৃষ্ঠার 3 নাম্বার লাইনের 2 নাম্বার আয়াত। এই আয়াত কারিমা আমি তেলাওয়াত করেছি। এই আয়াত কারিমা, এই একটা আয়াত থেকে অল্প কিছু আলোচনা সামনে নেব এবং নবীর অসংখ্য হাদিস থেকে একটা হাদিস কারিমা আমি তেলাওয়াত করেছি। নবীর হাদিস থেকে একটু আলোচনা আমি আপনাদের সামনে ওপেন করার পর কমিটি কর্তৃক যেই দিক নির্দেশনা আমাকে দেওয়া হয়েছে সেই বিষয়ে আলোচনা চলে যাব ইনশাআল্লাহ।
আল্লাহ। তার আগে আর একটা কথা, বড় চন্দ্রাইলের মানুষ আজকে যারা আমার সামনে মাহফিলে বসছেন, বিশ্বাস করেন আজকের এই মাহফিলে বসে থাকলেই আল্লাহ তাআলার রহমত পাওয়া যাবে না। আমি আপনাদেরকে প্রথমে এক জায়গায় বসাইছি কেন, একাত্রিত করেছি কেন, আমার দিকে দৃষ্টি আকর্ষণ করাইছি কেন? এই দৃষ্টি আকর্ষণ করানোর কথা আমার ব্যক্তিগত নয়, 1500 বছর আগে আল্লাহ তাআলার বর্ণনা আপনার উপকারের জন্য আল্লাহ পবিত্র কোরআনে একটা সূরা নাজিল করছেন, সূরা আরাফ 9 পারার 15 পৃষ্ঠার 11 নম্বর লাইনের 204 নম্বর আয়াত। আল্লাহ নাজিল করে বড় চন্দ্রাইল এলাকার মানুষদেরকে ডাক ডাকায়, আয় মানুষ, কোরআনের মাহফিলও বইছো ভালো, কিন্তু রহমত পাইতে চাইলে আমি আল্লাহর একটা হুকুম মানা লাগবে। এ ভাই, এখানে যারা বসছি শুধু বসে থাকা নয়, আজকের এই মাহফিলে পূর্ণাঙ্গ রহমত নিয়ে বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ কন্যা আছে তো? আজকের এই মাহফিলে একমাত্র আল্লাহ তাআলার রহমতের মালিক হবে তারা, যাদের ব্যাপারে আল্লাহ 1500 বছর আগে কোরআনের আয়াত নাজিল করেছেন। এই আয়াতটা তেলাওয়াতের মাধ্যমে আমি আমার আলোচনা শুরু করব। আয়াতের সরল তরজমা শোনার সাথে সাথে আপনারা বুঝে যাবেন আজকের এই মাহফিলে রহমত কে পাবে আর কোন বান্দা বঞ্চিত হবে। বর্ণনা সূরা আরাফ 9 পারার 15 পৃষ্ঠার 11 নম্বর লাইনের 204 নম্বর আয়াত। একটু দিল লাগান এবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ভাই মাইক ছাড়া পাবলিক কইতে দেন, মাইক দিয়ে কই ইচ্ছে কইতেন না। ভাই এখানে যারা বসছে কোরআনের মহব্বত দিলে আছে তো ইনশাআল্লাহ। বাংলাদেশে বর্তমান সময় 17 কোটি প্লাস মানুষ, তার ভিতরে সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়, এই 17 কোটি মানুষের ভিতরে 90 থেকে 92% মুসলমান। আমি এই মানুষগুলাকে তিন ভাগে ভাগ করছি। এক হলো মুরব্বী শ্রেণীর মানুষ, আর একটা হচ্ছে যুবক, আর একটা হচ্ছে যে মধ্যবয়সী, মানে অনেক শিক্ষিত কিংবা মূর্খ, মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে এমনও, আবার আছে কেউ সরকারি বেসরকারি চাকরি, কেউ কৃষিকাজ করছে। বাংলাদেশের ভিতরে তাকায় দেখবেন 92% মানুষের মধ্যে অনেক গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ব্যক্তি, মাস্টার ডিগ্রি কমপ্লিট করছে, চাকরি করতেছে সরকারি বেসরকারি, সব জানে, কিন্তু তার জন্য একটা কিতাব যে আল্লাহ নাজিল করেছিলেন হুদাল্লিন নাস, একটা কোরআন যে আল্লাহ নাজিল করছে, বেড়া গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে ঠিকই, কিন্তু আল্লাহর কোরআন পড়তে জানে না। এমন গ্র্যাজুয়েশন পার্সনওয়ালা ব্যক্তি বাংলাদেশে আছে না নাই? আফসোস আপনার আমার জন্য। আর এক শ্রেণী হচ্ছে মুরব্বী শ্রেণী। বিশেষ করে আমি যদি যুবক ভাইদের কথা বলি, এই শ্রেণীটাও ভিন্ন। বাংলাদেশে ব্রাজিল, আর্জেন্টিনা, জার্মানি, ইটালি সমস্ত দেশের প্লেয়ারের নাম সহ তাদের বায়োডাটা মুখস্থ, কিন্তু যুবক ভার্সিটিতে পড়াশোনা করতেছে, সব জানে, কিন্তু আল্লাহর কোরআন পড়তে জানে না। এমন যুব সমাজ বাংলাদেশে আছে না নাই?
আর এক শ্রেণী হলো তারা যারা মুরব্বী সমাজ, বয়স 50 ঊর্ধ্বে 60 ঊর্ধ্বে চলে গেছে, বিকালবেলা হইলে চাষটলে বয়া চায়ের কাপ চুমুক দিয়া পুরা একটা সিনেমা দেখা শেষ করে ফেলে। এত কিছু সিনেমার নায়ক নায়িকার নাম তাদের মুখস্থ, সিনেমার বিরহে এই বেড়ার চোখ দিয়া পানি বেরোয়, অথচ এই বেড়ারে গিয়া জিজ্ঞেস করে দেখেন 70 বছর বয়স, আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতে শেখে নাই এমন মুরব্বিও আছে না নাই? আমি আপনাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা সারপ্রাইজ দেই। আল্লাহ ডাক ডাকায়, এই চন্দ্রাইলের মানুষ, যদি কোরআন পড়তে নাও জানো, এমন একটা কিতাব নাজিল করছি। আল্লাহ বলেন তোমার সামনে কেউ যদি তেলাওয়াতটা করে তুমি শুধু মনোযোগ লাগাইয়া শুনবা। আল্লাহ বলেন আমি পড়লে যেই নেকি, আপনি শুনলেও সেই পরিমাণ নেকি আল্লাহ আমলনামায় দান করবে। শুধু তাই নয়, আর একটা সারপ্রাইজ, এদিক তাকান সবাই, এভরিবডি, দেখা যায় না কোরআনটা? কথা কন। আল্লাহর কসম, এই চন্দ্রাইলের কোনো মানুষ কোরআন পড়তে যদি নাও জানে, শুধু অজু করে কোনো মানুষ যদি কোরআনটা খুলে কোরআনের দিকে তাকায়া থাকে, আল্লাহ ডাক দকায়, বান্দা যতক্ষণ তাকায়া থাকবা ততক্ষণ সগীরা গুনাহ মাফ হইব, যতক্ষণ তাকায়া থাকবা ততক্ষণ ফেরেশতারা আমল নামায় লিখি লিখতেই থাকবে। পৃথিবীতে এমন কোন কিতাব নাই যেই কিতাবে তাকায় থাকলে সগীরা গুনাহ মাফ হয়, আমল নামায় নেকি যোগ হয়। একটাই মাত্র কিতাব যার নাম হচ্ছে হুদাল্লিন নাস, প্রত্যেকটা মানব জাতির জন্য হেদায়েতের বাণী, নাম কোরআনুল কারীম। নাজিল করেছে কে? এই কোরআন পড়লেও নেকি, শুনলেও নেকি, তাকায়া থাকলেও নেকি। সুবহানাল্লাহ কন্যা। কোরআন শুনে আল্লাহু আকবার বললেও ফায়দা। আমি ফায়দার কথা বলে সময় নষ্ট করছি না। তেলাওয়াত যদি শুনি আল্লাহু আকবার বলবো ইনশাআল্লাহ। রহমত পাওয়ার আয়াত কারা পাবে তাদের জন্য সূরা আরাফ 9 পারার 15 পৃষ্ঠার 11 নম্বর লাইনের 204 নম্বর আয়াত দিল লাগান আবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন একটা পবিত্র কোরআনুল কারীম নাজিল কইরা দিয়া, এই পবিত্র কোরআনে আল্লাহ 30টা পারা, 114টা সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে। এই কোরআনের অন্যতম একটা সূরা, যেই সূরার নাম হইল সূরা আরাফ। এ বন্ধু, 9 পারার 15 পৃষ্ঠার 11 নাম্বার লাইনের 204 নাম্বার আয়াত আল্লাহ নাজিল করে আজকের এই বড় চন্দ্রাইল এলাকার মানুষদেরকে আল্লাহ ডেকে ডেকে ডাক দকায়, মানুষ রে, আল্লাহ বললেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু। আল্লাহ ডাক দকায়, যেই জায়গায় আমি আল্লাহর কোরআনের আলোচনা চলবে, যেই জায়গায় আমি আল্লাহর কোরআনের হাকিকতের বর্ণনা চলবে, আল্লাহ ডাক দকায়, চন্দ্রাইলের মানুষগুলা যদি একেবারে নীরবতা পালন করে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে, স্থিরতার সাথে, যেই মানুষগুলা কোরআনে আলোচনাগুলা মনোযোগ লাগাইয়া শুনবে, আল্লাহ তাদের জন্য বললেন, ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ ডাক দকায়, ওই মনোযোগ লাগাইয়া শুনবে যারা, তাদের জন্য আসমান থেকে আমি আল্লাহ যেই পরিমাণ রহমত নামাবো, আলোচনায় মনোযোগ লাগাইয়া দিবে যারা, আমি আল্লাহর আসমানের বিশাল রহমতের মালিক আজকে হইয়া যাবে তারা। জবান বন্ধ নয়, আওয়াজ করে কন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বললেন, মানুষ রে, আজকে